বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। মাশাআল্লাহ, দেখুন কত কবুতর, এগুলো সব বাহিরের কবুতর, কিন্তু এগুলো সব ঘরের কবুতর আছে, এখানে সব বাইরে চলে এসেছে। দেখেন মাশাআল্লাহ, এখানে কোনো খানা নাই, হালকা পাতলা খানা দেয় মানুষে। আর এই যে বালু খাইতেছে, দেখেন কত কবুতর। আর বাংলাদেশ হইলে এই কবুতর সব দইরা খাইলে লইলে মানুষে। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে দেখেন, অনেকগুলা কবুতর। তো সবাই আমার জানাবেন কেমন লাগতেছে কবুতর গুলারে। এখানে সাদা কবুতর আছে, তারপর জালালি কবুতর আছে, ওই অনেক সাদা কবুতর গুলা কিন্তু দেশি কবুতর। যে দেখেন এগুলো সব বাহিরের কবুতর, অনেক সুন্দর লাগতেছে, তাই ভিডিওটা করলাম। তো আপনারা সবাই জানাবেন। তো এই আর কি। তো আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।